আসসালামু আলাইকুম গাইস, আপনার ফোন থেকে যদি কোনো কারণ ছাড়া টাকা কেটে নেওয়া হয় তাহলে ওই সকল সার্ভিসগুলো কিভাবে অফ করবেন? গাইস, প্রথমত আপনাদের ফোনে ডায়াল অপশনে চলে যাবেন। গাইস, ডায়াল অপশনে গিয়ে শুধুমাত্র গ্রামীণ ফোনের জন্য টাইপ করবেন star one two one star six star one hash. Hash লেখার পর গাইস আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস, এটার পর আপনাদের একটা ফিরতি মেসেজ পাঠানো হবে যে সকল সার্ভিস অফ করা হলো। এখন গাইস আপনার রবি কিংবা এয়ারটেলের জন্য কি চাপবেন? গাইস, রবি অথবা এয়ারটেলের জন্য আপনারা টাইপ করবেন স্টার নাইন হ্যাশ। হ্যাশ লেখার পর গাইস আপনারা আবারও ডায়াল করে দিবেন। তো গাইস, টেলিটকের জন্য আপনারা যা ডায়াল করতে হবে, প্রথমত ফোনের মেসেজ অপশনে চলে আসবেন। মেসেজ অপশনে চলে আসার পর লিখবেন স্টপ অল। তো গাইস, স্টপ অল সব অক্ষর আপনারা বড় হাতের অক্ষর লিখবেন। লেখার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি থ্রি ফাইভ মানে তিনশো পঁয়ত্রিশ নাম্বারে আপনারা এই মেসেজটি পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর গাইস আপনাদের সকল সার্ভিস অফ করা হবে। তো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।